আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা অধীর আগ্রহী ছিলেন যে বাংলাদেশ বিমানের কার্গো হেলপার এই পদের পরীক্ষা কবে হবে, আপনাদের আশা প্রত্যাশার প্রহর শেষে কার্গো হেলপার এই পদের লিখিত পরীক্ষার নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ বিমান বা Biman Bangladesh Airlines. 200টি শূন্যপদ নিয়ে কার্গো হেলপার ক্যাজুয়াল এই পদে 10/12/2024 খ্রিস্টাব্দে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, এটা হচ্ছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির লিখিত পরীক্ষার নোটিশ। আপনি যদি 2024-এর ডিসেম্বরে কার্গো হেলপার ক্যাজুয়াল এই পদে আবেদন করে থাকেন, তাহলে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 20/9/2025 শনিবার বিকেল 3 ঘটিকা থেকে, অথবা আপনি আপনার ফোন বুকের মেসেজ চেক করুন। আপনি যেই নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারে আপনাকে একটা SMS করে জানিয়ে দেওয়া হয়েছে আপনার পরীক্ষার সময় ও স্থান। এই মুহূর্তে আমার হাতে যে নোটিশটি রয়েছে এই নোটিশে রোল নাম্বার অনুযায়ী কেন্দ্র তালিকা দেওয়া আছে। তো চলুন এখন জেনে নেই আপনার রোল নাম্বার অনুযায়ী আপনার পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। একটু লক্ষ্য করবেন, যাদের রোল নাম্বার 1 থেকে 2900 এর ভিতর রয়েছে, মাথায় রাখবেন 1 থেকে 2900 এর ভিতর রয়েছে, তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে civil aviation school and college, Tejgaon, Dhaka. পরীক্ষার তারিখ হচ্ছে 20/9/2025, এই তারিখ বিকেল 3 ঘটিকায়। পরবর্তীতে যাদের রোল নাম্বার হচ্ছে 2901 থেকে 15400, আবার বলছি 2901 থেকে 15400, যাদের রোল নাম্বার এই সিরিয়ালের মধ্যে রয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে BF Shaheen college, Jahangir gate, Dhaka cantonment, Dhaka. Same তারিখ সেম সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে যাদের রোল নাম্বার 15401 থেকে 18495 এই সিরিয়ালের মধ্যে রয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে Kurmitola high school and college, Khilkhet, Dhaka. আবার বলে দিচ্ছি, Kurmitola high school and college, Khilkhet, Dhaka. Same তারিখ সেম সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে যাদের রোল নাম্বার 18496 থেকে 21495 এই সিরিয়ালের মধ্যে রয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে Nawab Habibullah model school and college, Shahjalal avenue, sector 4, Uttara, Dhaka. Same তারিখ সেম সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। কার্গো হেলপার এই পদে 21,495 জন প্রার্থী পরীক্ষা দেবে, যার মধ্যে আপনিও একজন। সো একদমই ক্লিয়ার, অন্যদের থেকে আপনাকে অবশ্যই আলাদা হতে হবে। যদি আপনি অন্যদের থেকে আলাদা হয়ে থাকেন দেন তাহলে আপনি এই পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। তো এই পরীক্ষায় অংশগ্রহণের সময় আপনার সাথে কী কী ডকুমেন্টস নিয়ে অংশগ্রহণ করতে হবে দেখতে পাচ্ছেন উল্লেখিত পদে আবেদনকারী প্রার্থীগণ, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট আপনি আপনার যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এখান থেকে জাস্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই লগ ইন অপশনে ট্যাপ করলেই আপনার কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। সো আপনাকে এই লিঙ্ক থেকে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। অবশ্যই রঙিন কপিতে ডাউনলোড করবেন এবং শুধুমাত্র এই অ্যাডমিট কার্ডের কপি নিয়েই আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর আরও একটা ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে, উল্লেখিত মোবাইল ফোন, ক্যালকুলেটর, ঘড়ি অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে সম্পূর্ণভাবে প্রবেশ নিষিদ্ধ। তো প্রিয় ভাই বোনেরা, আপনার কোন কেন্দ্রে পরীক্ষা তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ বিমানের কার্গো হেলপার ক্যাজুয়াল এই পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয় তা জানতে আমিও আপনাদের সঙ্গে পরীক্ষায় অংশগ্রহণ করব।
সো অবশ্যই আপনার কোন কেন্দ্রে পরীক্ষা হচ্ছে তা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনার সঙ্গে আমার কেন্দ্রে মিল থাকে তাহলে হয়ে যাবে আপনার সঙ্গে এক কাপ চা। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।